ও ধরে খুলে দিচ্ছে দরজাটাকে, দেখাচ্ছে দেখো। উলি বাবালে, উলি বাবালে। ওর মেয়ে দরজা খুলছে দেখো।
আমার এত ভালো লেগেছে যে আমি তো পুরো মুখে আর ভাষা আসছে না।
আবার হাসছে। হ্যালো এভরিওয়ান, Moudir RojNamchaয় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি তো একদম বিন্দাস আছি। আর বৃষ্টি বাদলের জন্য তো যা বুঝতেই পারছো যে কোথাও খুব একটা বেরোতে পারছি না। আর আজকেই ভাবছিলাম যে বেরোবো, আজকে বেরোবো, আমি তৈরি হয়ে নিয়েছি এবং সাথে মেয়েও যাবে, ছেলেও যাবে। আমি আর মেয়ে ভাবছিলাম একটু বেরোবো। তো ছেলেকে বললাম যে এখানে বালি থেকে কিভাবে ট্রেন যায় বা আর একটু রাস্তাঘাট রুট ফুটগুলো না একটু চিনতে হবে। তো ভাবলাম যে একটু ঘোরাও হবে আর তার সাথে সাথে একটুখানি রাস্তাঘাটও চেনা যাবে। তো সেই কারণে বেরোচ্ছি, ছেলেও সাথে আছে, মেয়েও সাথে আছে। তো এখন যাচ্ছি, চলো তোমরা। এখন বাজে তোমার 5টা 20, ওই যে 20। তো এখন বেরোচ্ছি, চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, কী হচ্ছে না হচ্ছে, কতটা দূর কী করছি তোমাদের অবশ্যই সাথে করে নিয়েই যাচ্ছি। সবই তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, দেখতে থাকবে। চলো, দেখতেই পাচ্ছ কাঁধে ব্যাগ, একদম সিম্পল ড্রেস পরে নিয়েছি, কারণ জলকাদায় বৃষ্টি বাদলে কোনো ভালো ড্রেস পরতে পারবো না। আর জলকাদাতে ভাঙতে ইচ্ছা করছে না। মেয়ে পরে নিয়েছে, এই যে মেয়েও সিম্পল ড্রেস, কোনো আমরা বাহারি মানে ভালো জামা কাপড় পরতে পারছি না এইটা। আর মিমো দেখেছো, মিমো আমরা চলে যাচ্ছি, বান্টি চলে গেছে, বান্টি গেছে মরতে চলে গেছে। মিমো ওখানে চেঁচাচ্ছে, যে মিমো মিমো সোনা চেঁচাচ্ছে, উচ্চু বাবাটা চেঁচাচ্ছে, দেখো ওই যে উচ্চু বাবাটা, ওই দেখো মিমো সোনা। ঘুমিয়ে পড়ো, যাও ঘুমিয়ে পড়ো, টাটা। বৃষ্টি হয়ে গেছে দেখো, রাস্তাঘাট ভেজা, আর গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। এই গাছটা দেখো কত সুন্দর, গঙ্গার ঘাট, গাছ বট গাছ, ভালো লাগে না? এখানে আবার দেখা যাচ্ছে না। এই যে বান্টি, এই যে আমার মেয়ে আর আমি, তিনজনে বসে পড়েছি টোটোতে, বেরিয়ে পড়েছি। চলো আমরা এই জাস্ট metro করে আবার এলাম, দক্ষিণেশ্বর থেকে metro করে দমদমে চলে এসেছি। এখান থেকে আমরা এখন আবার যাচ্ছি আরেক জায়গায়। তো দেখো স্টেশনটা তোমাদের দেখিয়ে দিই, দমদম স্টেশনটা অনেক দিন বাদে এলাম। ওদিকটা কি মেঘ করছে নাকি? এখানে আগে আমরা কত খাবার টাবার দিতে আসতাম। আমরা উঠে পড়েছি ট্রেনেতে, আমি আর মেয়ে উঠেছি লেডিসে, আর ছেলে উঠেছে একদম পাশের কামরাটায় ছেলে উঠেছে। এখন গিয়ে আমরা নামবো। ট্রেনে উঠে বেশ মজা, ভালো লাগছে, ভালো লাগছে দেখো।
ট্রেনে করে আকাশটা দেখো, আকাশটা দেখো কত সুন্দর লাগছে। চলো তোমাদেরকে একটু ট্রেন থেকে দেখিয়ে দিলাম বাইরেটা, দৃশ্যটা কতটা ভালো লাগে। বেশি রিস্ক নিতে পারলাম না, ভয় করছিল খুব, তো অনেক সাবধানে করেছি। কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি ঠাকুমা কি বিক্রি করছো?
চাল ভাজা, চিড়ে ভাজা, বাদামের খাজা, ভুজিয়া।
বাদামের খাঁচা কত করে? 5 টাকা করে। নিবি?
না, আমি খাবো।
হ্যাঁ নেবে না। এখন আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছি, আর প্রচন্ড ভিড় ছিল, বেশ মজা হয়েছে নামার সময়। আর দেখো এখানে ডিম টোস্ট হচ্ছে, কত করে গো ডিম টোস্ট?
কি খাবা?
তাহলে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ কত করে দিচ্ছ?
খেতে পারবা?
কি একটা বললো বুঝতে পারলাম না। 10 টাকা পাউরুটি।
দেবে না, ঘুগনি দিয়ে।
আর এখানে হচ্ছে মশলা মুড়ি, এখানে মশলা মুড়ি কত করে মশলা মুড়ি গো দাদা?
10টা।
10 টাকা, সবই 10 টাকা।
শান্তিপুরের ট্রেন দেয়, কৃষ্ণনগরের ট্রেন দেয়।
আমরা এখন শিয়ালদা metro থেকে আমরা যাব কোন জায়গায়?
সেক্টর 5
সেক্টর 5-এ যাব। এই metro টা নতুন হয়েছে তো, প্রথমবার আমরা এই metro টা চাপছি, কারণ ওই জন্য ছেলেকে সঙ্গে করে নিয়ে এসেছি।
প্রথমবার চড়ছি।
তো চলো এখান থেকে metro চেপে পুরো চলে যাব আমরা সেক্টর 5-এ। দারুণ মজা হবে, আবার রিটার্ন করবো, ঠিক আছে?
সেক্টর 5 আবার রিটার্ন।
চলো।
আরে সঞ্জয় দা,
ও আমি খেয়ে নেবো, ওনার ছবিটা নিয়ে নেবো।
আমি আমি দেখি চেনা চেনা লাগে।
এই দেখো আমার মেয়ে শর্মিষ্ঠা, তার মানে বর আমার জামাই বলতে পারো, এখানে দেখা হয়ে গেল, ভালো হয়েছে। এই দেখো মন চাইলে দেখা হয়ে যায়, অনেকদিন দেখা হয় না।
আমি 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 দেখতে আসলাম যে শিয়ালদা metro টা
কিছু বলো? আমরা এই metro টা নতুন তাই চাপতে এসেছি।
দারুণ লাগছে। হ্যাঁ, দারুণ এক্সপেরিয়েন্স, দারুণ এক্সপেরিয়েন্স।
দেখো প্রিয়জনের সাথে দেখা হয়ে গেল, মনের টান থাকতেই হবে।
এটা আমাদের ওই স্মার্ট কার্ডেই হয়ে যাবে।
হ্যাঁ আমরা এবার ভেতরে ঢুকবো।
এটা চালু হবে, এটা চালু হবে হাওড়ায় যাওয়ার সময়। এটা এখন বন্ধ আছে। এটা হ্যাঁ, এটা খুলে যাবে।
এটা স্ক্রিন ডোর। ও
বিদেশে একমাত্র ছিল, এখন এখানে আছে। এটা হচ্ছে হাওড়া লাইনেরটা, এটা এখন বন্ধ, এটা শুধুমাত্র এটা ফাংশনাল। মানে ট্রেন আসলে ওদিক দিয়ে ওঠা নামা যাবে, এদিক দিয়ে নামা যাবে, মানে দুদিক দিয়ে নামা ওঠা যাবে এখানে।
আচ্ছা, তাহলে বুঝতে পারছো তো, এই বলছে যে এই এখানে ট্রেনটা ওদিক দিয়ে এদিক দিয়ে দুটো দিক থেকে নামা ওঠা করা যাবে।
আর হচ্ছে এখন
আর এগুলো সমস্ত হচ্ছে এগুলো সব গার্ড করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, মানে।
ওই যারা কি
বল না ভালো করে একটু বল,
এটা হচ্ছে ওই সুইসাইড ফুসাইড করে ওই জন্য এটা দিয়ে রেখেছে।
সুইসাইড না করতে পারে, ভালো ব্যবস্থা হয়েছে। ওই দিকটাও তাই করে রাখা আছে, দেখো
না করে না সবসময় সুইসাইড করে না, ওটা যাতে না করতে পারে
সবসময় ঘেরা থাকবে আর কি। হ্যাঁ, ট্রেন আসলেই খোলা যাবে।
আর ট্রেনের দরজা একসাথে খুলবে।
বাহ, হ্যাঁ এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যাতে কেউ সুইসাইড না করতে পারে, এসব একমাত্র বাইরে বিদেশে আছে।
করেছে।
স্টেশন।
প্রান্তিক
kolkata মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার জিনিসপত্র নিয়ে যান।
কি বলে কি বলছিস?
শিয়ালদা স্টেশন। এই ট্রেনের গন্তব্য সল্টলেক সেক্টর 5।
শুরু হয়ে গেছে।
Salt Lake Stadium.
Salt Lake স্টেডিয়ামে আমরা অনেক ওপরে চলে এসেছি। এখন আমরা চলে এসেছি সেক্টর 5-এ চলে এসেছি এবং তোমাদেরকে যতটা পারলাম ততটা দেখাবার চেষ্টা করেছি। আর এইখানটা দেখো কি সুন্দর ট্রেনটা বেঁকে যাচ্ছে, সোজা হচ্ছে, এখান দিয়ে দেখা যাচ্ছে।
পরবর্তী স্টেশন সেক্টর 5। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা বাঁদিকে খোলা হবে।
মেয়ে দেখো কি করছে, দেখো বদমাইশি করছে, দেখো ও ধরে খুলে দিচ্ছে দরজাটাকে, দেখাচ্ছে দেখো। উলি বাবালে উলি বাবালে, ওর মেয়ে দরজা খুলছে দেখো। চলো আমরা এখন যাচ্ছি, সেক্টর 5-এ নেমেছি। তোমাদের সঙ্গে যতটা পারলাম চেষ্টা করলাম দেখানোর জন্য, জানি না কতটা কিরমভাবে কি দেখাতে পারলাম। তো আমরা তো খুব enjoy করেছি, খুব আনন্দ করেছি, খুব মজা হয়েছে। আচ্ছা তুই কিছু বলবি, তোর কেমন লেগেছে?
কোথা দিয়ে নামবো? আমার এত ভালো লেগেছে যে আমি তো পুরো মুখে আর ভাষা আসছে না।
আবার আসবে, আবার আসবো মাকে নিয়ে, বলেছিস?
হ্যাঁ হ্যাঁ, মায়ের তো ফেভারিট হয়ে গেল।
ট্রেনটা আবার ঘুরে গিয়ে আবার ওই দিকে চলে যাবে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখো কত লাইন হয়েছে। এবার আমরা আবার উঠে পড়েছি ট্রেনেতে, এখন আমরা যাব সিটি সেন্টার, ওখানে নামবো, নেবে কিছু খাওয়া দাওয়া খাবো দাবো, তারপরে ওখান থেকে বাড়ি চলে যাবো। সবাই দৌড়ে দৌড়ে আসছে আমাদের সিটি সেন্টার চলে এসেছি আমরা, metro দিয়ে নেবে একটু কিছু চা ফা খাবো, স্ন্যাক্স কিছু খাবো, খেয়ে টেয়ে একটু ঘুরে চলে যাবো। মানে বাড়িতে যেতে হবে, মিমো একা, মুখার্জিবাবু একা। চলো আমরা একটু বসেছি, কারণ জায়গাটা আমাদের এত ভালো লাগছে না, আমরা ওই জন্য একটু মানে বসলাম, মানে হাওয়া বাতাসটা লাগছে। এতক্ষণ metro ভেতর ছিলাম। দেখো ঝর্ণাটা দেখাচ্ছি একটুখানি। আমরা এখানে চা খাবো, পাওভাজি খাবো, খেয়ে চলে যাবো। আমার তো এমনি কিছু খেতে ইচ্ছা করছে না, আর মেয়ে ওরাও বলছে না কিছু খাবো না বাড়ির তারা, তো আমরা এখানে পাওভাজি খাবো আর চা খাবো, খেয়ে যাবো। চলো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমার তো একদম এসব পছন্দই করি না খাওয়া দাওয়া, আমি একটু চা খাবো, খেয়ে চলে যাবো। আমরা শিয়ালদায় চলে এসেছি এবং শিয়ালদা থেকে আমরা আবার ট্রেন ধরে নিয়েছি, নিয়ে আমরা ট্রেনে বসেছি একদম বালি খাল তো না, বালিঘাটে নামবো, তারপর তোমাদেরকে বাড়িতে গিয়ে গুড নাইট করবো। আর আসার সময় একেবারে মানে নেমে দৌড়তে দৌড়তে এসেছি ট্রেন পাওয়ার জন্য, জানো এমন দৌড় দৌড়েছি আর বলো না, সেই দৌড়ে দৌড়েছি ট্রেন ধরেছি। যাই হোক খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
আরে
আমরা দেখো এখন বালিঘাট স্টেশনে চলে এসেছি। শিয়ালদা থেকে কত সহজেই আসা যায় সেটা আমরা দেখলাম। এবার আর নেমে গেছি, এবার এখান থেকে বাড়িতে যাব। ফাঁকা একদম। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে জামা কাপড় এখনো ছাড়িনি, কেননা আমার তো মাথাটা ধরেছিল। তো মেয়ে চা করলো, চা খেয়েছি, খাওয়া দাওয়া করে তাহলে এখন ভাবছি তোমাদেরকে একটু গুড নাইট বলে দিই। তো নতুন যে metro টা বা বালিঘাট যেটা, সেইখান থেকে কিভাবে ট্রেনে যাওয়া যায় বা আসা যায়, তো যাওয়ার সময় তো হয়নি, ট্রেন ছিল না। আসার সময় আমরা এসেছি বালিঘাটে, এবং বালিঘাটে এসে কিভাবে আসতে হয় সেটা আমরা শিখে নিয়েছি, বান্টি ছিল। আর তাছাড়া নতুন যে metro টা হয়েছে আমাদের একদম শিয়ালদা থেকে sec5 কিভাবে যাওয়া যায়, কিভাবে আসা যায়, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো মেয়েও তোমাদের একটু গুড নাইট করে দিচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর এইভাবে আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করো, আর moudi রান্নাঘরটা অবশ্যই দেখতে থাকো। আর নতুন করে কিছু বলার নেই, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমি একদম আপ্লুত, আর এইভাবেই ভালোবাসো, আমিও তোমাদের সবাইকে খুব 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 ভালোবাসি। আর এই নাও, মেয়েও তোমাদেরকে গুড নাইট বলছে, জোরে বলো।
গুড নাইট বন্ধুরা। আজকে অনেক আর গলায় জ্বর বেড়াচ্ছে না, যা টোটো অটো ঝাঁকুনি খেয়েছি, আর গলায় আর কোনো জোর বেরাচ্ছে না, মনে হচ্ছে যেন শখ করে দেখতে গেছিলাম। যাই হোক ভালো তো লেগেছে, কিন্তু জার্নিটা অনেকটা হয়ে গেছে।
আমাদের তো গাড়ি করে করে ঘোরা অভ্যেস না, আমাদের অত গাড়ি না।
হ্যাঁ ওই জন্য একটু অসুবিধা হয়েছে। যাকগে খুব ভালো লেগেছে। যা আজকের মতো গুড নাইট সবাইকে, খুব ভালো থেকো।
তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ আমাদের চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি ভালো করে সাবস্ক্রাইব।
আর গুড মর্নিংটা করবো বল, এবার থেকে গুড মর্নিং করবো।
হ্যাঁ গুড মর্নিংটা করবো, চেষ্টা করবো।
চেষ্টা কেন করবে বলো? তোমরা সবাই ভালোবাসো, মেয়েকে বলি গুড মর্নিংটা, আমি তো দেরিতে উঠি, 12টা বেজে যায়, তো তুই করিস, তারপর থেকে আমি ধরে নেবো চান করে উঠে। আর তোমরা ঘরোয়া প্রোগ্রাম ব্লগ যদি দেখতে চাও দেখবে, এবং সামনে আরও দুটো ব্লগ আমি ভালো ভালো আনছি, তোমরা দেখতে পাবে। চলো টাটা, আজকের মতো good night, love you all.